ডিওয়াইএফআই এর 20তম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল খড়িবাড়িতে। রবিবার খড়িবাড়িতে শহীদের স্মৃতির শ্রদ্ধা নিবেদন করে মিছিল করা হয়। পরে জেলা সম্মেলনে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়, জেলা সিপিএম এর সম্পাদক সমন পাঠক, সিটুর জেলা সভাপতি গৌতম ঘোষ সহ অন্যান্যরা। এদিন আগামী দিনে সংগঠনের রূপরেখা ও আগামী নির্বাচন নিয়ে আলোচনা করা হয়। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মীনাক্ষী জানান, গোটা রাজ্যে 2 লক্ষ সদস্য সংখ্যা বেড়ে 34 লক্ষ সদস্য সংখ্যা হয়েছে, যা পশ্চিমবঙ্গে পরিবর্তনের জন্য এই সদস্য বৃদ্ধি। স্থায়ী কাজের দাবিতে এই জেলা সম্মেলন হচ্ছে। দেশের সরকার ও রাজ্যের সরকার শিক্ষিত তথা যুব সমাজের চাকরি দিতে অনীহা প্রকাশ করেছে। কর্পোরেটদের সুবিধা করতে ইলেকটোরাল বন্ড করে জাল ঔষধ দিয়ে মুনাফা লুটবে। যোগ্য শিক্ষকদের অবস্থা নিয়ে তৃণমূল ও বিজেপিকে এক হাত নেন মীনাক্ষী।
পশ্চিমবঙ্গে 34 লক্ষ সদস্য সংখ্যা হয়েছে, প্রায় 2.5 লক্ষের কাছাকাছি। 19তম রাজ্য সম্মেলন থেকে 20তম রাজ্য সম্মেলন অবধি আমাদের সদস্য সংখ্যা বেড়েছে। আমাদের দাবি, লড়াই, আন্দোলন এবং পশ্চিমবঙ্গের পরিবর্তনের জন্যই এই 2.5 লক্ষ ছাত্র যুবরা ডিওয়াইএফআই এর সদস্য পদ নিয়েছে। আমাদের দার্জিলিং জেলাতেও এই সদস্য পদ প্রতি বছর বেড়েছে। ফলত আমরা খুবই আত্মবিশ্বাসী এবং কাজের দাবিতে, স্থায়ী কাজের দাবিতে, ভবিষ্যৎ নিরাপত্তার দাবিতে এই আমাদের যে সাংগঠনিক বিষয়ের যে কর্মসূচি, সাংগঠনিক যে সমস্ত আমাদের নিয়মকানুন, সেগুলো চলছে। আজকে আমাদের দার্জিলিং জেলা সম্মেলন হচ্ছে, সমস্ত জেলা সম্মেলনগুলোই চলছে।
রাজ্য এবং কেন্দ্রীয় সরকার যুব সমাজের যে শিক্ষিত যুব সমাজ, তাদের চাকরির ব্যাপারে অনীহা একটা দেখা যাচ্ছে, কি বলবেন?
শুধু শিক্ষিত নয়, শিক্ষিত অশিক্ষিত যে কোনো যুব সমাজের ক্ষেত্রেই দেশের সরকার এবং রাজ্যের সরকার সমান অনীহা প্রকাশ করেছে। তারা চায় যে বেকারদের যাতে একটা মজুদ বাহিনী হয়, তাহলে কর্পোরেটরা কম পয়সায় লেবার পেয়ে যাবে এবং তাতে যাতে তাদের পকেটটা ভরে এবং সেই পকেট থেকে তারা ইলেকটোরাল বন্ডের টাকা দিয়ে দেবে আর জাল ওষুধ করে নেবে, বাস কেল্লা ফতে।
চাকরি দেওয়ার পরও শিক্ষিত শিক্ষকরা রাস্তায় লুটোপুটি খাচ্ছে, দিয়ে দিতে অসমর্থ রাজ্য, 25% বকেয়া দিয়ে দিচ্ছে, তাও অনিশ্চয়তা দেখা দিয়েছে, কি বলবেন?
আচ্ছা, আপনি কেন বলছেন? এটা তো যারা বিজেপির ওই যে কি বলে, যারা এইসব আয় ব্যয়ের হিসাব দেখে বিধানসভার ভেতরে, মুকুল রায়, উত্তর দিনাজপুরের রায়গঞ্জের এমএলএ কৃষ্ণ কল্যাণী, এরা কেন কিছু বলছে না? বিরোধী দল তো বিজেপি নাকি পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গের বিধানসভায় বিরোধী দল বিজেপি তো। তাহলে এই যে ডিপার্টমেন্টটা আছে, যারা পশ্চিমবঙ্গ সরকারের আয় ব্যয় কোথায় কত টাকা খরচ করছে, কোথায় কত টাকা বরাদ্দ করছে সেটা দেখার জন্যে যে ডিপার্টমেন্টটা, সেই ডিপার্টমেন্টের প্রথম চেয়ারম্যান হলো মুকুল রায়, বিজেপির বিধায়ক। সেকেন্ড বিধায়ক হলো কৃষ্ণ কল্যাণী, বিজেপির বিধায়ক। ওরা চুপ আছে, আপনি আমি চেঁচাচ্ছি। তাহলে বিজেপি আর তৃণমূল, তৃণমূল লুট করছে আর বিজেপি লুট করতে যাচ্ছে। বিজেপিকে তো হাতে একটা লাঠি দেওয়া হয়েছিল যে পশ্চিমবঙ্গ সরকারের লুটকে বন্ধ করো, তো ওরা লাঠিটা রেখে দিয়ে যদি গলায় ধরে চা খায়, আপনি আমাকে রাস্তাতে নেমে দাঁড়িয়ে লড়াই করতেই হবে।